নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি চীনদেশ থেকে ওয়েভ বলছি। আমাকে মুক্তি এবং একত্ব স্থিতি উপহার দেওয়ার জন্য পরম প্রেমময় শ্রী পরমজ্যোতি কল্কিকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। সিওএফ নামক ব্যক্তির আর কোনো পৃথক অস্তিত্ব নেই। এই শরীরের মাধ্যমে অসীম শূন্যতা, জীবনযাপন ও সব কিছু প্রত্যক্ষ করছে। সমস্ত কিছু, যেমন পাথর, মেঝে, গাছপালা, পশু পাখি, ঘাস, পথচারী, কুকুর, কীটপতঙ্গ, আকাশ, মেঘ, রাস্তা, বাড়ি, সবই আমি। বুদ্ধ, বোধিসত্ত্ব, শ্রী আম্মা ভগবান, পরমজ্যোতিও আমি, অর্থাৎ আমি যেন নিজেই নিজের আরাধনা করছি। এটা আর কোনো ধারণা নয়, এটা পরিপূর্ণ এক অভিজ্ঞতা যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। দুঃখ, ভাবনা, উদ্বেগ, অতীত, ভবিষ্যৎ কোনো কিছুই নেই। আছে শুধু গভীর ভালোবাসা, সহনশীলতা, নিস্তব্ধতা, শূন্যতা, অসীম এবং অকৃত্রিম বাক্য ও কার্য। যে কোনো সমস্যাকেই সুবিশাল সমুদ্রে নিক্ষেপ করা ছোট্ট প্রস্তরখণ্ড মনে হয়। কোনো কিছুই আমাকে বিচলিত বা আঘাত করতে পারে না। যখন ঠান্ডা সর্দি লাগে, শরীরে বিভিন্ন রকম প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, কিন্তু কষ্ট থাকে না। অন্য মানুষেরা কি ভাবছে তা ভেবে আমি বিচলিত হই না। সমস্ত কিছু স্বাভাবিকভাবে ঘটতে থাকে। শীতলতাকেও উপভোগ্য মনে হয়। সবকিছুই অত্যন্ত প্রাণবন্ত এবং আকর্ষণীয় মনে হয়। কোনো কাজ না করে যখন শুধুমাত্র বসে থাকি, তখন প্রগাঢ় আনন্দ অনুভূত হয়। পাখির কলকাকলি, বৃষ্টি, গাড়ি, হর্নের শব্দ, নির্মাণস্থল থেকে ভেসে আসা আওয়াজ, সিঁড়ি দিয়ে ওঠানামা করার শব্দ, সমস্ত কিছুকেই খুবই আনন্দদায়ক মনে হয়। সমস্ত কিছু অনুভব করাই আনন্দ। কোনো কারণ ছাড়াই হাসির উদ্রেক, অপরিসীম ভালোবাসা এবং একত্ব অনুভূত হয়। আমার প্রিয় শ্রী পরমজ্যোতি কল্কি আম্মা ভগবানকে অপরিসীম কৃতজ্ঞতা জ্ঞাপন করি।